ঋতু অনুযায়ী পৌষ এবং মাঘ দুই মাস শীতকাল এখন ভর শীতকাল চলছে পৌষ শুরু হতেই রাজু শীতের কাপড় থেকে বৃদ্ধ সকলেই শীতের কাপড় একদিকে কনকনি শীত অন্যদিকে ঘন কুয়াশা বরদিনের পর থেকে রাতু শীতের দাপট ক্রমশই বাড়তে শুরু করেছে সন্ধ্যা ঘনি আসতেই জাগিয়ে পড়ছে শীত বাড়তে থাকে উত্তরের হাওয়ার দাপটও বুধবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস আকাশে হালকা মেঘ থাকলেও তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই উত্তরে হাওয়ার গতি চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা সন্ধ্যায় উত্তরের হাওয়া বইবে সাত কিলোমিটার প্রতি ঘন্টা দিনে বাতাসে আপেক্ষিক আদ্রতা ছিল সর্বত্র তিয়াত্তর শতাংশ সর্বনিম্ন চৌরাশি শতাংশ তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পার্থক্য অনেকটাই কমে আসছে সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে সাত কিলোমিটার প্রতি ঘণ্টায় আকাশে হালকা মেঘ রয়েছে দিনে আবছা রোধ প্রথক করা যায় রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে দিনে শীতের অনুভূতি কিছুটা কম থাকলেও গভীর রাতে শীত বেশি অনুভূত হবে বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্য শীতের দাপট বাড়বে সেই মতো রাতে শীতের দাপট কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে দপ্তর জানিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে সব মিলিয়ে শীতের মৌসুম রাজ্যবাসীর কাছে উপভোগ্য হয়ে উঠেছে ব্যুরো রিপোর্ট পজিটিভ বার্তা